হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আশীর্বাদে আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। তো ভালো থাকার জন্য সবাই সুস্থ থাকুন, এই কামনা করছি। তো আশা রাখি আমরা যারা যে সকল ফেসবুক ইউজার আছি, আমরা সবসময় ফেসবুকে থাকব এবং কি পরস্পর সবাইকে লাইক কমেন্টস করে যাব। আর একটা বিষয় হলো কি, আমরা যে সকল ফেসবুকে ইউজার আছি, আমরা আসলে হিংসা প্রতিহিংসার মধ্যে থাকি। কেননা যেহেতু আমরা একে অপরকে আমরা পরস্পর ফলো দিয়ে থাকি, কিন্তু ফলো দেওয়ার পরও কিন্তু আমরা যে সকল ভিডিওগুলো দেখি অথবা সামনে পড়ে কিন্তু আমরা লাইক কমেন্টস করি না এবং গঠনমূলক মন্তব্য করি না। তো গঠনমূলক মন্তব্য না করাতে আমাদের এঙ্গেজমেন্ট এবং কি ভিউ আসে না। তো এই জন্য আমাদের পরস্পর বন্ধুত্ব বজায় রাখার জন্য আমরা আশা করি সব সময় গঠনমূলক মন্তব্য করব এবং কি কমেন্টস করে যাব এবং কি যে সকল বন্ধুরা আমাদের ফলোয়ার হিসেবে আছেন তাদেরকে আমরা লাইক কমেন্টস করে যাব, তাদের পাশে থাকব, পরস্পর আমরা এগিয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে।